বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নাজমা অসহ্য, ইয়া অসহ্য, অসুস্থ অবশ্যই। এরা বাড়ির যদি মানুষ অসুখ আলা থাকে তো এটা অসহ্য। ওষুধ কিনতে কিনতে আধমরা, ওই যে অসহ্য ওষুধ ছিল। আর ওই যে পারভিন আর আত্মীয় বেড়াবে আসছে, ওই যে মশলা পিসা লাগিয়ে দিছে, মানে যাই বেড়াবে আসে শান্তি নাই তারও, তাই কাম করে খাও, এই হচ্ছে অবস্থা। আর ওই যে পিচ্ছি লাতি আছে, আমলি আছে ওরা, তে ঠিক আছে, সঙ্গে থাকেন। দুপুরে যা কিছু আছে রান্না বাড়া হবে নি, দেখানো হবে নি, খাবার দাবার থাকলেও সবার সবাই উপস্থিত হবেন, দেখা হবে নি। এখানে বাটা আছে, জিরা, এক কথা মশলা, গরম মশলা,
জিরা, আদা, রসুন, আর এখানে কোটাকাটি হচ্ছে ওই কাঁঠালের বিচি, রসুন ছিলানা হচ্ছে যে ইয়া কাঁঠালের বিচির ভর্তা দেওয়ার জন্য।
জিরা, আদা, রসুন, এই রসুন, পেঁয়াজ, কাঁঠালের বিচি হয়, আর ওটা ওটা ফুল, ওটা ওটা লাতি।
আর হচ্ছে মশলা তো দেওয়া লাগবে, নাকি হয়
সে ঠিক আছে, সঙ্গে থাকেন আপনারা, দেখা হবে নি, সঙ্গে থাকেন। মসুরের ডাল আর এই হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা।
কাঁঠালের বিচির ভর্তা,
এই হচ্ছে আমাদের ভাত। এর স্যার সস্তা ভাত হয় না, সুদা সুদা ভাত।
সেটা সেটা ভাত।
ঠিক আছে, আল্লাহ যেটা রেজেকে রাখছে সেটাই।
আল্লাহ যেটা রেখেছে সেটাই,
তো ঠিক আছে, সঙ্গে থাকেন,
সেটাই হোক আর
দেখা হবে।
সেটাই হোক।
আল্লাহু আকবার।
ভাত এইখানে না আছে
হুম, আছে। রাতের ভাত ছিল, এটা গরম করা হয়েছে। রান্না।
না, মশা মুখে হয়েছে।